সম্প্রতি ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে পাকিস্তান, চীন, রাশিয়া ও আলজেরিয়া ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে। এই দেশগুলো হুঁশিয়ারি উচ্চারণ করে জানিয়েছে, ইরানের উপর হামলা পুরো অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিপন্ন করতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী জাতিসংঘে ইরান ইসরায়েল ইস্যু নিয়ে ডাকা এই জরুরি বৈঠকে ইসরায়েলকে কার্যত তুলোধুনো করেছে এই চার দেশ। তারা সতর্ক করে বলেছে, পারমাণবিক স্থাপনায় হামলার যে নজির তৈরি করা হয়েছে তা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। মূলত পাকিস্তান, চীন, রাশিয়া ও আলজেরিয়ার অনুরোধেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, ইরানের শান্তিপূর্ণ বেসামরিক পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। এতে ভয়াবহ পারমাণবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি হয়েছে। এমন স্থাপনায় হামলা চালানো নিন্দনীয়। ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক শান্তির কথা উল্লেখ করে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেন, ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক সম্পর্কের নিয়ম লঙ্ঘন করেছে। এটি ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে ক্ষুণ্ণ করেছে এবং গোটা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে বিপন্ন করেছে। এদিকে পাকিস্তানের রাষ্ট্রদূত আসিম ইফতিখার আহমদ এই বৈঠকে বলেন, ইসরায়েলের প্রকাশ্য সামরিক আগ্রাসন ও হামলাগুলোকে আমরা নিঃসন্দেহে নিন্দা জানাচ্ছি। এটি কেবল একটি দেশের জন্য নয়, গোটা অঞ্চলের ও বিশ্বশান্তির জন্য গভীর হুমকি। অন্যদিকে আলজেরিয়ার রাষ্ট্রদূত আমার বেনজামা ইসরায়েলের হামলাকে বিনা উস্কানিতে ও অযৌক্তিকভাবে চালানো হামলা বলে আখ্যা দেন, যা জাতিসংঘের সনদের প্রকাশ্য লঙ্ঘন বলেও জানান তিনি। Syed Nowshad, Bijoy TV, news desk.